আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি আমরা ক্ষেতে সার দেওয়ার জন্য। এর জন্য আমরা প্রথমেই একটা চট বানাই নিতেছি যাতে এই সারটা ভালো করে মিশানো যায় আর কি। চট বানানো শেষ, এখন আমরা এটার উপরে সার ঢেলে মিশাবো। লাল সার ঢেলে দিয়েছি। এই যে এটা আমরা এক কেজি ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতেছি এক কেজি। আমরা এখানে পঁচিশ কেজি ইউরিয়া সার নিয়েছি। এই পঁচিশ কেজি ইউরিয়া সার এবং এই লাল সারটা মিশাবো। পাঁচ কেজি লাল সার এবং পঁচিশ কেজি ইউরিয়া সার দিয়ে মিক্স করে তিরিশ কেজি সার এটা আমরা এই কলা গাছ কলার বাগান এখন ব্যবহার করব। এই জন্য আমরা মিশিয়ে নিব সারটা ভালো করে। দেখতে পাচ্ছেন আমাদের সারটা ঢালা শেষ। এই যে এখন আমরা সারটা মিক্স করে নিব। এখানে আবার কিছু ইউরিয়া সারও দেওয়া আছে আমাদের, এই জন্য সারটা মিক্স করে নিচ্ছি। এই সার এই সার মিশানোর সময় হালকা একটু পানি ব্যবহার করব, যার ফলে এই লাল সারটা যাতে উড়ে না যায় এবং সারটা ভালো মিশে যাতে। এই সারটি গাছের গোড়ে ভালো করে চারপাশ দিয়ে দিতে হবে, যাতে এমন এক জায়গা গাছের এক গোড়ায় পড়লে পারে মানে সে জায়গা ক্ষতি হতে পারে, গাছটা মারা যেতে পারে এক জায়গায় পড়লে। সেজন্য গাছের গোড়ায় চারপাশ দিয়ে দিব। আর একটু অতিরিক্ত ব্যবহার করা যাবে না, হালকা ব্যবহার করতে হবে। আমরা চারপাশ দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবো, ইনশাল্লাহ আমাদের গাছ অতি দ্রুত বৃদ্ধি হবে।